হ্যালো বন্ধুরা, পুজো আসছে বলে কথা, Nail Extension তো করাতেই হবে। পার্লারে অনেকদিন আগে করিয়েছিলাম, কিন্তু জানো তো আমার ভীষণ কষ্ট হয়, পরে নেলগুলো না একটা ভেঙে গেলে আরেকটা তুলতে খুব অসুবিধা হয়। আর এগুলো কিন্তু দু একদিন ভালোই যায়, মানে অটোমেটিক তুমি লাগাও দু একদিন থাকে, তারপর আবার উঠিয়ে ফেলো, ইজিলি উঠেও যায়, খুব সুন্দর। তো চলো বাড়িতে আমি কিভাবে Nail Extension করছি তোমাদের দেখাই। সবার প্রথমে নেলটাকে সুন্দরভাবে তোমাদের শেপ যে যেভাবে রাখবে, গোল রাউন্ড চৌকো যে যেভাবে রাখবে কেটে নেবে। তারপর নখগুলোকে একটু পরিষ্কার করে নেবে, তারপর গ্লু দিয়ে কিন্তু চিপকে দেবে। গ্লুগুলো একটু ভালো হলে তিন দিনও চলে যায়, তিন চার দিন এরকম। গ্লু খারাপ হলে কিন্তু একদিনে উঠে যায়, গ্লুয়ের উপর ডিপেন্ড করে। তো যাই হোক, চলো এবার আমি নেইল আর্ট করব। নেইল আর্ট অনেক রকমই করা যায়, স্টিকারও দিয়েছি খুব সুন্দর সুন্দর, জানো তো ফ্রুটসের। তো কিছু কিছু ফ্রুটসের স্টিকার আমি দেখো লাগিয়ে নিলাম। এই যে ফাইনাল লুকটা কেমন হয়েছে জানিও কিন্তু। দেখো কি সুন্দর লাগছে বলো তো, ধরতেই পারবে না যে আমি বাড়িতেই করেছি, পার্লার ফেল। তো যাই হোক, তোমাদের ভালো লাগলে লাইক করো। আমি কিন্তু অটোমেটিকভাবে বিয়ে বাড়ি বা যে কোনো অনুষ্ঠানে এইভাবেই করে যাই।